I don't wanna fall in love. I just wanna have some fun, yeah. I don't wanna fall in love.
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠে সবার আগে প্রত্যেক দিনের মতনই ব্রেকফাস্ট বানিয়ে ছেলে মেয়েকে টিফিন প্যাক করে দিয়েছি, ওরা স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছে। আর আমার তো বাসি কাজকর্ম কোনো কিছুই হয়নি, রুটি বানিয়েছি তো গ্যাসের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে, আটার গুঁড়ো পুরো সাদা সাদা হয়ে গেছে, ওই জন্য গ্যাসটাকে সুন্দর করে মুছলাম। আর এদিকে বাসন মাজতে গেছি, বর বলছে দাও আমি মেজে দিই। তো আমি বললাম তুমি শুধু আমাকে কড়াইটা মেজে দাও, কারণ আমি কড়াই মাজতে একদমই পারি না। তো বর বাইরে বসে মাজছে, আর আমি বেসিনে যতগুলো থালা বাসন আছে সেগুলো মেজে ঘষে নিচ্ছি। আজকে একটু বেশি বাসন, তার কারণ রাতের কিছু আছে আর সকালের দিকে রুটি সবজি বানালাম তো ওই জন্য। কোনোদিনও আমি এত সকাল সকাল ঘুম থেকে উঠি না, আজকে সে ভোর 4:30-র সময় উঠেছি। কালকে রাতের বেলা একটু তাড়াতাড়ি করে ঘুমিয়েছিলাম, যেদিন রাতের বেলা একটু তাড়াতাড়ি করে ঘুমাই না, ওইদিকে কিরকম যেন রাতটা কাটতেই চায় না। ওই জন্য সকাল সকাল উঠে ঘর বাড়ির সবকিছু ঝাড়ু পোছা লাগিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রেখেছি। ওয়াটার পিউরিফায়ারটা অনেকদিন বাদে আজকে পরিষ্কার করলাম। তার সঙ্গে রান্নাঘরের জানলাটা দেখছো খুলেছি, অনেকদিন খোলা হয় না, রান্নাঘরের মধ্যে গরমটা কিরকম যেন গুম মেরে রয়েছে, ওই জন্য জানলাটা খুলে দিলাম আর কি। রান্না করার সময় দেখা যাবে, যদি খুব হাওয়া হয় তখন না হয় জানলাটাকে বন্ধ করে দেওয়া যাবে। বর তো চান দান করে রেডি হয়ে খাটের ওপরে বসে আছে, তাই ভাবলাম ওনাকে আর বসিয়ে না রেখে ব্রেকফাস্টটা দিয়ে দিই। এমনিতে সকালের দিকে ব্রেকফাস্ট করার অভ্যাস। আজকে আমাদের ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর দম। কালকে রাতে অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, দিনের বেলাতে ধুতে টাইম পাইনি তো এখন সকালের দিকে দেখছি খুব মেঘ করেছে। হঠাৎ করে আবার বৃষ্টি বর্ষা শুরু হয়ে গেলে এত জামা কাপড় যদি ভিজে যায়, বুঝতে পারছো, উল্টে আবার আমাকে ধুতে হবে। ওই জন্য ঝটপট করে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে যাচ্ছি।
এই চলে গেলাম আমি।
এ শোনো শোনো শোনো, আগে তুমি আসো, শোনো একটুখানি।
বলো বলো। হুম, বলো, লেট হয়ে গেছে, দেখো কটা বেজে গেছে, বলো।
কি বলছো?
চলে আসছি।
আগে করলে নেও, আগে না না, তোলো তোলো।
কি দেরি হচ্ছে তোমার?
তুমি আগে তোলো আমারে।
দেরি হচ্ছে,
দেরি হোক একটুখানিতে কোনো দেরি হবে না তো। যতক্ষণ কথা বললে ততক্ষণ নিয়ে চলে যেতে পারতে তো।
দেখো কোলে ওঠার স্টাইল দেখো।
এখানে ছাড়ো, এখানে ছাড়ো।
না তুমি, আমি ভালো করে কোলে নেবো, ছাড়ো নাও, এখানে দাঁড়াও, খাট উপরে দাঁড়াও, খাট উপরে দাঁড়াও, দুই পাশ ফাঁকা করে দিয়ে কোলে উঠছে।
কি করে? ও মা, এ কি? এরকম করে আমার কষ্ট হয়। ঠিক করে নেবো আগে, ছাড়ো। হ্যাঁ, আমার যেরকম ভালো লাগবে সেরকম করেই তো নেবা।
এরকম ভাবে তুলে নেবো, ব্যাস নামো তাহলে।
একদম না, আর না, নামাবো না।
হয়ে গেল তো, কথা বাজে দেখেছো?
কি হয়ে গেল বাজুক? তুমি কি জানো এর মর্ম?
কোলে উঠে
বলে উঠলে কত ভালো লাগে জানো তুমি?
আমি আর পারছি না, চলো।
পারছো না? তাহলে তো তুমি বুড়ো হয়ে গেলে।
কি গুড় হয়ে গেছে, আমি পারছি না মানে। নামো নামো,
ঘপাত করে নামায় দিলে।
যে দোকানে যাবো, দেরি হচ্ছে অফিসে যেতে।
তোমার টিফিন বক্সে যে টেবিলের উপরে নিয়ে নাও।
বাড়িতে একা একা থাকলে কোনো কিছু করতে খেতে একদমই ভালো লাগে না। হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। প্রিন্স তো এক নাগাড়ে ঘুমিয়ে যাচ্ছে, আর আমার এত ঘুম পাচ্ছে চোখ কিরকম যেন বন্ধ হয়ে যাচ্ছে। তাই প্রিন্স আর আমি দুজন মিলে একটুখানি ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে শুধু খেতে ইচ্ছা করছে, কি খাবো কি খাবো করতে করতে ফ্রিজটা খুলে দেখি ডিপ ফ্রিজের মধ্যে একটা আইসক্রিম রয়েছে। বর পরশুদিন নিয়ে এসেছিল, সবাই খেয়েছে, আমার খাওয়া হয়নি, তো আইসক্রিমটা এখন মজা করে খেলাম।
এই কি করছো? তো পরে করবে, আসো একটু দেখো কি নিয়ে এসছে, একটু দেখো না তুমি।
তুমি বের করতে থাকো।
না তুমি দেখো, এত কষ্ট করে নিয়ে আসি, তুমি যদি না দেখো আমার ভালো লাগে না, বুঝলে?
কি নিয়ে এসেছো দেখি আগে।
দেখো আমার তো কাজ বাজার করে নিয়ে আসা, তখন তুমি হাতের থেকে নিয়ে খুলবা, সেটাই আমার আনন্দ।
স্যার
হ্যাঁ, আজকে টাইট নিয়ে এসেছি, সার্ফ এক্সেল আনিনি, বুঝলে?
কেন?
দেখি কেমন পয়সা কড়ি নেই তো, তার জন্য টাইট।
সার্ফ, বাসন ধোয়ার সাবান, চিনি। চিনিটা খুব দরকার ছিল। আজকে চা বানাতে গিয়ে দেখি চিনি একেবারে শেষ।
তুমি আবার সেইটা বলছো, তোমাকে বলেছি যা কিছু লাগ মানে থাকবে না তার আগে থেকেই বলবা।
এত বড় বড় পেঁয়াজ।
এই ছোট পেঁয়াজ পাইনি আজকে, সব বড় পেঁয়াজ, বুঝলে? তার জন্য কমই নিয়ে এসেছি কটা।
আজকে আমার বর যা কিছু এনেছে সব অল্প অল্পই নিয়ে এসেছে, বুঝলে? 1 কিলো পেঁয়াজ না 2 কিলো?
আসলে পয়সা নেই তো, এখানে প্রায় 2 কিলো, 2 কিলো থেকে কম আছে।
2 কিলো পেঁয়াজ, 1 কিলো শসা, চিনি, সার্ফ, সাবান, আর এর মধ্যে কি
আজকে একটা জিনিস হয়েছে বুঝলে, বেল, একটা বেল নিয়ে এসেছি।
বেল। ধরো।
মাংসের দোকানে গেছি, পয়সা নেই বুঝলে, পয়সা নেই বলে আজকে মাংস আনতে পারিনি, খালি বললাম তাহলে তুই কটা ঠ্যাং দিয়ে দে, মানে পাও।
হ্যাঁ, ইমা সত্যি সত্যি মুরগির ঠ্যাং নিয়ে এসছে দেখো।
কি করবো বলো, মাংস আনতে পারিনি, বলেছি তুমি ছেলে মেয়েকে বলে এসছি বাবা মাংস নিয়ে আসো বলছিল আসার সময়, তো মাংস আনতে গেছি দেখি পয়সা নেই, তাই কথাগুলো তাই কি বললো কে বলো তো, মুরগিওয়ালা বলছে ঠিক আছে দাদা তোমার পয়সা দিতে হবে না, তুমি পাগুলো তোমার ছেলে মেয়ে খেতে চেয়েছে, তুমি পাগুলোই নিয়ে যাও, মাংস নিতে পারছো না।
তাই
তা পয়সা নেয়নি, পাগুলো দিয়ে দিয়েছে।
এগুলো কি গরম গরম?
দেখো তো কি মাংস দিয়ে দিল নাকি?
মাংস ফ্রিতে দিয়ে দিয়েছে?
পাগুলো তো ফ্রিতেই দিয়েছে, জানি না মাংস তো দিয়ে দিয়েছে দেখছি। আমার মনে হয় যখন দেখছে আমার কাছে টাকা নেই তখন ওই মাংস দিয়ে দিয়েছে, বুঝলে?
তাহলে প্রত্যেক দিন যে এরকম বলবা যে টাকা নেই কি করি, ছেলে মেয়ে খেতে চেয়েছে, ফ্রি ফ্রি আমরা খেতে পারবো তাহলে।
ফ্রিতে খাওয়ার লোকেরটা ঠিক না, বুঝলে? আজকে দিয়েছে দিয়েছে।
কেন ফ্রির জিনিস কে না খায়? কি সুন্দর মাংস ফ্রিতে কতজন দেয় বলো তো?
গরম রয়েছে এখন ওগুলো।
আমি গেলে বোধহয় আর একটু বেশি দিত।
হ্যাঁ, তোমার চেহারাটা আরো ভালো তো, তোমার গেলে আরো দিতই না। আমাকে দেখে তাও তো দেখে যে গরিব মানুষ মনে হয়, আমার পরিবেশ দেখে গরিবই ভাবে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তোমাকে দেখলে কিন্তু আরো দাম বেশি নিত,
কেন আমার দেখে কি মনে হয়?
বলতো যে বোধহয় বড় লোকের বউ ফউ হবে। এদিকে দেখে বিটা ভিক্ষা করে খায়, সেটা তো আর দেখবে না।
আমার মাংসের থেকে মুরগির ঠ্যাং খেতে ভীষণ ভালো লাগে। যারা যারা খেয়েছে তারা তো জানে যে কত টেস্ট। যাই হোক, বর আমাকে বলছিল তুমি কাঁচা কাঁচা খেতে পারবে, তাই মজা করে গালের কাছে নিয়ে বলছি পারি, দেখো খাচ্ছি। তো এখানে আমার মুরগির ঠ্যাং, মুরগির মাংস সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে কাটা হয়ে গেছে। এখন মিক্সিতে মশলা পেস্ট করে নিয়েছি। একটু আগে থেকে করে রাখতাম যদি বাড়িতে টমেটো থাকতো, টমেটো ছিল না, বর আসার সময় নিয়ে এসেছে, ওই জন্য আর কি দেরি হলো মশলা পেস্ট করতে। তো দেখো এখানে আমার মশলা পেস্ট করা হয়ে গেছে, তার সঙ্গে আমি রান্নাটাও চাপিয়ে দিয়েছি। বেশিক্ষণ টাইম লাগবে না, কারণ অল্প মাংস তো, ওই জন্য। আর এখন মাংসের মধ্যে না আমি একটুখানি ঝোল দেবো না, রাতের বেলাতে অত কিছু তো লাগে না, শুধু একটা তরকারি ভাত হলেই হয়ে যায়। ছেলে মেয়ে তো সেরকম খেতে চায় না। আর যেদিন বাড়িতে মাংস রান্না করা হয় ওর সঙ্গে বাদ বাকি অন্য কিছু যদি রান্না করি কেউ মুখেতেই তোলে না, জানো তো। তো এখানে আমার মাংস কষানো হয়ে গেছে, এর মধ্যে একটা আলুও দিয়েছি। মাংসের মধ্যে যদি আলু না দিই একদমই খেতে ইচ্ছা করে না, আর মনে হয় কিরকম যেন কোনো কিছু একটা অসম্পূর্ণ রয়ে গেল। আমাকে একজন বন্ধু কমেন্টে বলেছে যে দিদি ভাই এক তরকারি ভাত খেতে নেই, তার সঙ্গে ভাজি বা ডাল কোনো কিছু করতে হয়। তো কি বলতো, তুমি তো আমার ভালোর জন্যই বলেছো, আর নিশ্চয়ই তার কোনো কারণ আছে। কিন্তু আমাদের বাড়িতে মাংস রান্না হলে তার সঙ্গে কেউ তো কোনো কিছু খাই না। তোমাদেরকে আমি অনেকবার বলেছি, তুমি হয়তো জানো না। তাছাড়া ইদানিং আমাদের দিল্লিতে এত গরম, রান্না বান্না করতেই ইচ্ছা করে না, মনে হয় যে সারাক্ষণ এসি চালিয়ে ওর মধ্যে বসে থাকি। তবুও তো কষ্ট করে রান্না বান্না করছি, ওটাই অনেক জানো তো আমার কাছে। যাই হোক, তুমি আমার ভালোর জন্য বলেছো, এভাবে আমার কোনো জায়গায় যদি ভুল ত্রুটি দেখো অবশ্যই জানিও, আমার ভীষণ ভালো লাগবে আর তোমার কথা আমার মাথাতে থাকবে। চেষ্টা করব মাঝে মধ্যে একরকম না রান্না করে 2-3 রকমের রান্না করতে। তো বন্ধুরা, আজকে আমাদের মেনুতে ছিল গরম গরম ভাত, চিকেন কষা, স্যালাড। আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে ব্লগটি দেখলে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। বাই।